এই সংবাদটি নিবেদন করছে এস কে এম প্রাইভেট limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
একদিকে শিক্ষকের ঘাটতি, তার ওপর ভোটের কাজের নোটিশ, ভেঙে পড়বে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। জেলা শাসকের দরবারে বাম শিক্ষক সমিতি। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয় থেকে দেওয়া নির্দিষ্ট সময়ে অফিস চত্বরে পৌঁছে যেতে দেখা যায় নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জেলা সম্পাদক সহ অন্যান্য সদস্যদের। সাত সকালে জেলা শাসকের কার্যালয়ে আগমনের উদ্দেশ্যে প্রসঙ্গে সংগঠনের জেলা সম্পাদক বিপ্লব ঝা বলেন, একই প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলিতে নিয়ম অনুপাতের চেয়ে কম শিক্ষাকর্মী রয়েছে। তারপরও সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ টিচার্স ইনচার্জকেও নির্বাচিত কাজে বিএকেল ও হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা মনে করি এর ফলে কার্যত ভেঙে পড়বে জেলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। সেই বিষয়টি জেলা শাসককে অবগত করা এবং অন্যান্য কিছু সমস্যার কথা তুলে ধরতেই নির্দিষ্ট সময়ে জেলা শাসকের দরবারে হাজির হয়েছি আমরা।
আমরা মূলত বুথ লেভেল অফিসার বিএলও এই সংক্রান্ত বিষয়েই আজকে আলোচনা করব ওনার সাথে। আমরা যে ডেপুটেশনটা দিচ্ছি সেখানে হচ্ছে যে মূলত আমাদের কতগুলো দাবি আছে, যে যেভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের গণহারে বিএলওর ডিউটি দেওয়া হচ্ছে, তার ফলে হচ্ছে যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে জেলাতে। এবারে হচ্ছে যে কোথাও হেডমাস্টার মশাইদের দিয়ে দেওয়া হচ্ছে ডিউটি, টিআইসিদের দিয়ে দেওয়া হচ্ছে, সহশিক্ষকদের ডিউটি দেওয়া হচ্ছে, দিদিমণিদের ডিউটি দেওয়া হচ্ছে। এই এই প্রক্রিয়াটা যদি চলে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে সার্বিকভাবে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে। আরটি অ্যাক্ট অনুযায়ী থার্টি টু ওয়ানে হচ্ছে যে শিক্ষকদের থাকা উচিত স্কুলে, সেই সংখ্যাটা সব জায়গাতে নেই, শিক্ষকের ঘাটতি আছে, মিড ডে মিল চালাতে হচ্ছে। এই সার্বিক পরিস্থিতিটা নিয়েই আমরা আজকে কথা বলতে এসেছি।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি এএসকেএম প্রাইভেট লিমিটেড। এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.